বাংলার বিজেপি সাংসদদের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী। বাংলার ফল বাংলার মানুষের সামগ্রিক মতের বহিঃপ্রকাশ নয়, শীঘ্রই বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি, বৈঠকে বলেন narendra modi. বাংলার উন্নয়নের পরিকল্পনা থাকলে PMO-তে জমা দিন, উন্নয়নমূলক কাজ করতে পারবে একমাত্র বিজেপি, বাংলার মানুষের স্বার্থে সাহায্য করতে প্রস্তুত কেন্দ্র, এমনটাই সূত্রের খবর। আরো ডিটেলসে আমরা জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, যে বৈঠক হলো সেই বৈঠকে narendra modi তিনি বলেছেন যে বাংলার মানুষের স্বার্থে সাহায্য করতে প্রস্তুত কেন্দ্র। আর কি কি জানা যাচ্ছে, কি হলো এই বৈঠকে?
দেখো, আজকে দুপুরে সংসদ ভবনে প্রধানমন্ত্রী narendra modi তিনি বাংলার বিজেপি সাংসদদের সঙ্গে, লোকসভার সাংসদদের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে বাংলার সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। এবারের বাংলার যে লোকসভা নির্বাচন হয়েছে তাতে যে ফল হয়েছে সেই ফল সাধারণ মানুষের, বাংলার মানুষের রাজনৈতিক যে ইচ্ছে তার সামগ্রিক বহিঃপ্রকাশ নয় বলে প্রধানমন্ত্রী narendra modi তিনি জানিয়েছেন বাংলা সাংসদদের সূত্র মারফত, এমনটাই জানা যাচ্ছে। সূত্র মারফত আরো জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী narendra modi তিনি মন্তব্য করেছেন যে বাংলায় খুব শীঘ্রই বিজেপি ক্ষমতায় আসবে। দলের সাংসদদের তিনি নির্দেশ দিয়েছেন যে বাংলার উন্নয়নের জন্য এবং নিজেদের এলাকার কোনো উন্নয়নের পরিকল্পনা থাকলে প্রধানমন্ত্রীর দপ্তরে যেন তা জমা দেওয়া হয়। তিনি বলেছেন মানুষের মধ্যে বিশ্বাস আনতে হবে যে সাধারণ মানুষের কল্যাণে উন্নয়নমূলক কাজ একমাত্র বিজেপিই করতে পারে। বাংলার মানুষের স্বার্থে সব রকম সাহায্য করতে প্রস্তুত কেন্দ্রীয় সরকার।
আর রাজীব, ঠিক এই জায়গা থেকেই জানতে চাইবো, বাজেটের পর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সবার প্রথম যে অভিযোগটা করা হয়েছিল যে বাংলা হচ্ছে বঞ্চনার শিকার, বাংলা কিছুই পায়নি বাজেটে, বাংলার জন্য কোনো বরাদ্দ ছিল না, এবং তারপর এই বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এহেন মন্তব্য যে বাংলার মানুষের স্বার্থে সাহায্য করতে প্রস্তুত কেন্দ্র, কোন রকম উন্নয়নমূলক কাজ করতে পারবে একমাত্র বাংলা এবং খুব দ্রুত শীঘ্রই বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি, এই সমস্ত মন্তব্য নরেন্দ্র মোদীর মুখে, এটা কতটা তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর তাৎপর্য এখানেই যে যখন বাংলা বঞ্চনার কথা বলছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা যখন বঞ্চনার অভিযোগে বিভিন্ন মঞ্চে সরব হচ্ছে, এমনকি নীতি আয়োগের বৈঠকেও প্রধানমন্ত্রীর সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার বঞ্চনা নিয়ে সরব হয়েছেন, তখন প্রধানমন্ত্রী narendra modi তার দলের সাংসদদের বলছেন যে বাংলার উন্নয়নে সব রকম সাহায্য করতে প্রস্তুত কেন্দ্র, তাই উন্নয়ন প্রকল্প থাকলে, উন্নয়নের পরিকল্পনা থাকলে, কোনো প্রস্তাব থাকলে তা যেন জমা দেওয়া হয়। এই মন্তব্য যে সময়টা করছেন সে সময় বঞ্চনার অভিযোগ উঠছে এবং বাংলার বঞ্চনা নিয়ে সরব শাসক দল তৃণমূল কংগ্রেস।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, narendra modi তিনি বলেছেন যে শীঘ্রই বাংলায় ক্ষমতা আসবে বিজেপি, আর তার পাশাপাশি তিনি বলেছেন যে উন্নয়নমূলক কাজ বাংলা একমাত্র করতে পারবে বিজেপি, বাংলার মানুষের স্বার্থে সমস্ত রকম সাহায্য করতে প্রস্তুত কেন্দ্র। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
দেখুন, বাংলা একটা প্রবাদ আছে, কুজোরও শখ হয় চিত হয়ে শুতে। তো মোদীবাবুর তো অনেকদিন ধরেই শখ যে বাংলার ক্ষমতা দখল করতে। পোলাও যখন স্বপ্নে খাচ্ছে ঘি বেশি ঢালতে ক্ষতি কি? 2021-এ 1 কেজি চালে 3 কেজি ঘি ঢেলেছিল, 2024-এ আবার ঢেলেছে। কিন্তু বাংলার মানুষ দুর্ভাগ্যজনক ওদের জন্য যে ওদের পোলাওয়ের হাঁড়িটা বাংলার মানুষ পুড়িয়ে দিচ্ছে, তাই পোলাওটা রান্না হচ্ছে না, ওটা পুরো ছাই হয়ে যাচ্ছে। তো বারবার মানুষের কাছে প্রত্যাখ্যাত, প্রত্যাঘাতপ্রাপ্ত এবং রাজনৈতিকভাবে কার্যত অস্তিত্বহীন হয়ে যাওয়া বিজেপি এখন ব্যাকডোর দিয়ে ক্ষমতা দখলের চেষ্টা করেও কার্যত পরাজিত। সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর এই কথার প্রেক্ষিতে একটা কথাই শুধু পরিষ্কার করে বলতে চাই, ওরা জানে ওরা রাজ্যের দখল পাবে না, তাই জন্য বাংলাকে টুকরো করার খেলায় নেমেছে। এই আগুন নিয়ে খেলা বন্ধ করুন। যারা বাংলাকে ভাগ করতে চায়, যারা কেন্দ্রীয় শাসিত অঞ্চল ইউনিয়ন টেরিটরির নাম করে মুর্শিদাবাদ মালদাকে আলাদা করতে চায়, যারা উত্তরবঙ্গকে টুকরো করতে চায়, বাংলার মানুষ তাদেরকে রাজনৈতিকভাবে বুঝে নেবে। অতীতেও নিয়েছে, আগামী দিনেও নেবে। আমরা তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে, দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে, বাঙ্গাল কো তোড়নে চাহোগে তো বাঙ্গাল কি জনতা তুমকো চির দেঙ্গে। যারা বাংলাকে টুক করতে চায়, যারা বাংলার আবাসের টাকা আটকে রাখে, যারা 100 দিনের টাকা আটকে রাখে গরিব মানুষের, তাদের বাংলার মানুষ চিরকাল প্রত্যাখ্যান করেছে, আগামী দিনও করবে।
অনেক ধন্যবাদ অরূপবাবু। আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তীও ছিলেন আমাদের সঙ্গে। রাজীব, তোমাকেও অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.